যে সমাজে দুটি জিনিস নিশ্চিত হয় সেই সমাজ দুনিয়ার বুকে মর্যাদার সাথে মাথা উঁচু করে বুক ফুলিয়ে দাঁড়াতে পারে একটি হচ্ছে তার একটু উন্নত শিক্ষা আরেকটি হচ্ছে সামাজিক ন্যায় বিচার যে সমাজে দুই উপাদান থাকবে অবশ্যই সেই সমাজের নাগরিকরা মর্যাদান এবং গর্বিত নাগরিক হিসাবে দুনিয়ার বুকে তারা সব জায়গায় পরিচয় দিতে পারে আমাদের দেশে বিষয় যে নিয়ে ন্যায় বিচার নির্বাচনে শিক্ষা ভাঙ্গাচোয়া না আছে এর কোন নৈতিক বৃত্তি। না আছে তার কোন বৈশ্বিক মান কিছুই নেই আমাদের বহু পরে দেশ স্বাধীন হয়েছে ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয়েছে তারা র্যাঙ্কিং এখন ব্রাইট পজিশনে দুনিয়াকে লিড দিচ্ছে আলো দেখাচ্ছে আমরা পড়ে আছি অন্ধকার শিক্ষার জায়গাটা যখন নৈতিকতা এবং বৈশ্বিক মানে উন্নত হয় তখন সমাজের সকল শ্রেণী বেনিফিট কিছুদিন আগে শিক্ষকদের একটা সমাবেশে হাজির হয়েছিলাম ওনাদের অনেকগুলো দাবি দেওয়া হয়তো বা সবগুলাই চেনুই অথবা অধিকাংশ চেনুই তো আমি আফসোস করে বললাম যে আজকে আপনারা আপনাদের ছাত্রদের কাছে দাবি পেশ করছেন একটু করুণা পাওয়ার জন্য অনেকে বিস্মিত আমরা কিভাবে আমাদের ছাত্রদের কাছেই দাবি পেশ করছি আমি যে আজকে সরকারে যারা বসে আছেন আদালতে যারা বসে আছেন বিভিন্ন জায়গায় সমাজের যারা গুরুত্বপূর্ণ অবস্থানে বসে আছেন তারা কোনো না কোনো দিন আপনার মতো এই কোন শিক্ষকের ছাত্র ছিলেন সেদিন সেই ছাত্র মহোদয়কে তোবা ছাত্রী Mahodaya আপনারা যদি ওই শিক্ষাটা দিতেন যে শিক্ষা মানুষকে মানুষ হতে শেখায় যে শিক্ষা মানুষকে পরস্পরকে সম্মান করতে শেখায় ভালোবাসতে শেখায় তাহলে আপনাদের মতো সম্মানিত লোকদের আজকে দাবি দেওয়ার জন্য অসহায় টিমের মতো আজকে প্রেস ক্লাবের সামনে রাস্তায় বসতে হতো না এই বিষতলা যতদিন পর্যন্ত উন্নত না হবে সুন্দর না হবে ততদিন পর্যন্ত চারা গাছ গুলো বিকশিত হবে দুর্বল ফল হবে এবং বিষাক্ত আমাদের সহালিক বিচারাঙ্গনে আপনারা যারা আছেন তাদের প্রতি আমার চোখ আমার বিচারকের অংশক আপনারাই তো বলেন বার এবং বেঞ্চ মিলে বিচারক সফল বিচারকের একজন বড় মহা বিচারক আছেন এন্ড দা ফাইনাল দিন দুনিয়া সকল বিচারক আইন জিমি সকলকে সেদিন দিন এবং উইটনেস যারা সবাইকে দিতে হবে সেই দিনটা আল্লাহর বিচারে আমার অবস্থানটা কি হবে ওই দিন যে ক্লিয়ারেন্স পেয়ে যাবে সে গরম সৌভাগ্য আর যার ক্লিয়ারেন্স কে আটকা পড়ে যাবে তার ডেস্টিনেশনটা হবে বড় ভয়ঙ্কর

তার কোন বিশেষ ব্লেসড স্লেভ বান্দাকে ব্যাপারে এলাও করে তাইলে তিনি কিছু বলতে পারেন কিন্তু তাকেও অসংগত কথা বলতে হবে আউলান সাদিদা যা তাই বলতে পারবে গোর পেশ করে কথা বলতে পারবে কারণ সেদিন যার সামনে দাঁড়াবে তিনি হচ্ছে ওয়াহিদুল কাহা সমস্ত কর্তৃত্বের শক্তিমত্তায় তিনি এক এবং অদ্বিতীয়

পাওনা কমাইয়াও দিতে পারে মা করেও দিতে পারে শাস্তি কিন্তু সৎ কাজ করার পরে কাউকে ডিপ্রাইভ করা হবে না বরঞ্চ তাকে ইনসেন্টিভ দেওয়া হবে পাপি কোনো ইনসেন্টিভ পাবে না কিন্তু যে তার মরাল ডিউটি ডিসচার্জ করবে আল্লাহ তাল্লাহকে ভয় করে স্মরণ করে তাকে ইনসেন্টিভ দেওয়া হবে দুনিয়ায় এটা এই আদালতও অনেক আসামের সাজা কমিয়ে দিতে পারে আর যিনি রাষ্ট্রপ্রধান তিনি মৌকুফ করতে পারে। টোটালি মৌকুফ করতে পারেন তার সেই একটি আর আছে সেই একটি একটা তিনি যখন প্রয়োগ করবেন তখন তাকে মাথায় রাখতে হবে যে সার্টেন পারফিটের যে ক্রাইম তিনি কমিট করেছেন তাকে যদি ওয়াইবার দেওয়া হয় তাহলে এটার বেনিফিট তিনি এবং সমাজ ইকুয়ালি এনজয় করবে এই ছাড় পাওয়া ব্যক্তিকে আরো ভয়ঙ্কর হয়ে পড়বে কিন্তু দুঃখজনক ভাবে সত্য যে আমরা সচরাচর দেখি না আমরা তার ব্যক্তিক্রম দেখি এখানে সাধারণত পলিটিক্যালি মোটিভেটেড হয়ে এই বিষয়ে সিদ্ধান্ত দেওয়া হয় আপনি পারবেন কিন্তু আগের আপনি নিজেকে জাস্টিফাই করতে পারবেন না সেই দিন আপনি আটকা পড়ে যাবেন আমার ভাই নুরুল ইসলাম বলব আমাদের বিজ্ঞ আইনজীবী সমাজের কাছে সমাজের প্রত্যাশা ছয়টা সাতটা বিষয় তুলে ধরেছে আমি হয়তো সবটা পারব কিন্তু আমার যদি গুড ইন্টেনশন থাকে তাহলে আমার ওই ফোর্স আল্লাহর সাহায্যে আমাকে আগায় দিবে এবং আমি কিছু হলেও সমাজ করতে পারবো আমার রিজেকের ব্যাপারে আই মাই ইজ দ্য বেস্ট উইটনেস আমার সামনে আমার তরুণ জীবনে অনেক খাত এসেছে আমার দিকে ফিরে থাকে কিন্তু আমি চাইনি এমন জিনিস আমার কাছে এসে গেছে সব এ আমার নিজের আস্থা নিজের উপর এতটুকু হয়েছে যে আমি চাই অথবা না চাই আমার ক্রিয়েটর যদি চান তাহলে যা আমার জন্য সবটাই আমার বাগে আসবে এটা ভালো হইতে পারে খারাপ হইতে পারে ভালো কর্মের ভালো হবে খারাপ খারাপ হবে সুতরাং আমরা যখন বারবার জেলে যাই এটা বড় সৌভাগ্য আমাকে অনেকে জিজ্ঞেস করে আপনি কি চিকিৎসা কাজ করতে পারেন আমাকে পারি জেলে গেলে পারি বাইরে থাকলে পারি না এই সময় পাই না আর আমার প্রয়োজনও হয় না কারণ আমার চেয়ে আরো অনেক স্কিল আমি জেলকে আমার জন্য অনেক ব্যাপারে অপরচুনিটি হিসাবে নিয়েছি শাস্তি হিসাবে নিলে শুধুই কষ্ট আমার দরকার নাই আমি নিয়েছি অপরচুনিটি হিসাবে সরকার আমার প্রতি খুবই আন্তরিক এই জন্য পাঁচ বছর পর পর আমাকে নিয়ে যেত গেস্ট আমার নিলে বলতো যে বহুদিন পরে আপনার আত্মীয়তা আমরা ব্যবস্থা করেছি তাড়াতাড়ি আপনাকে আমরা থাকেন আমাদের সাথে থাকেন আমি সেইভাবেই এনজয় করেছি আলহামদুলিল্লাহ আমার কষ্ট লেগেছে ওই জায়গাটায় বহু মানুষের সাথে আমার সাক্ষাৎ হয়েছে একবার বিরাশি বছরের একজনকে ওবার মুক্ত করে দেওয়া হবে

করে জেল থেকে বের করে আবার অনেকে জেল থেকে বের হলে মনে হয় যেন মায়ের নতুন করে আমার আরেকটি জন্ম হলো সেই খুশির আনন্দে সে বের হয়ে আসে আর এই লোকটা বলতেছে আমি যাবো না আমাকে এখানে কবর দেয় সেরকম বহু লোকের সাথে সাক্ষাৎ হয়েছে বছরের পর বছর জেলে আছে কিন্তু তার জন্য বলার কেউ নাই করার এই জায়গাটা যদি আপনি দুই একটা আপনার সারা জীবনে করতে পারেন হয়তোবা আদালতে আঘার এই লোকটাকে ইনোসেন্ট লোকটাকে মুক্ত করার জন্য আপনি যে এখানে ফাইট করেছেন আল্লাহ তালা সেখানে আপনার মধ্যে ব্যবস্থা করে এই অনুভূতিটা অন্তরে নিয়ে আপনারা আপনারা ভাববেন আমি করি আপনাদের আছে শুধু সিদ্ধান্তের শুধু একটা সমাজে অনেক জায়গায় অসঙ্গতি আছে এই অঙ্গনটা যদি রিস্ট্রাকচার করা যায় রিফর্ম করা যায় এটাকে যদি ক্লিন করা যায় সমাজের অর্ধেক যন্ত্রণা অটোমেটিক্যালি করবে যায় আর বাকি যে অর্ধেক থাকবে আমরা সবাই মিলে দূর করতে পারবো তবে এই জন্য সঠিক রাস্তায় হাঁটতে হবে সঠিক রাস্তায় হাঁটলেই সমাজের মুক্তি আসবে রাস্তায় হাঁটলে কখন আসবে আমি যাবো মস্কর প্লেনে উঠলে তো আমার মক্কা যাওয়া হবে না আমাকে যে দাতা তোমাদের আমরা মনে করি বিশ্বাস করি স্রষ্টা তার সকল সৃষ্টির প্রতি সবচেয়ে বেশি ভালোবাসা রাখে সেই স্রষ্টার পক্ষ থেকে মানবজাতির জন্য ভালোবাসার উপহার হিসেবে যে বিধান এসেছে তার নাম ইসলাম এই না মুসলমানদের জন্য না সমস্ত বিশ্ববাসীর ইসলাম बेस्ट সলিউশন ইসলামের। আইনকে চ্যালেঞ্জ করার মতো কোন আইন দুনিয়ায় এখন পর্যন্ত একটা আইন আমরা বলি যে আমাদের মাদার ল হচ্ছে ইংলিশ ল হচ্ছে ল যতগুলা আইন দুনিয়ায় প্রণীত হয়েছে তার ম্যাক্সিমাম আল্লাহ দেব আইনকে অনুসরণ করে রয়েছে এই জন্য বিদ্যমান আইনের সাথে কোরআনের আইনের সংঘর্ষ খুব কম জায়গায় যেই জায়গায় সংঘর্ষ বুঝতে হবে কোরআনে গুলো ওই প্রিপে এবং বাকি যারা সেটা প্রিপে করবে আমার সম্মানিত ভাইয়েরা আমরা আলোচার একদম শেষ পর্যায়ে চলে এসেছি আজকের নয় ইফতারি ছয়টা নয় মিনিটে ইফতারি ইনশাল্লাহ আল্লাহ তালার দরবারে দোয়া করি এই ইফতার গ্রহণ করার মধ্য দিয়ে আল্লাহ তালা আমাদেরকে গুনা কথা থেকে মুক্ত করুন এই দশকটা হচ্ছে মানুষকে আল্লাহ তালা মাফ করে দেওয়ার যাদের নামের তালিকা তৈরি দরবারে মাফ করে দেওয়ার জন্য আমরা যেন সবাই এই হলে তারা আছে এবং আমরা তাদেরকে ভালোবাসি আল্লাহ যেন তাদের সকলকে মাফ করে দেয় যেন আমাদের দেশে একটা একটা সোসাইটি গড়ার জন্য করার জন্য কোরআনের একটা মানবিক বাংলাদেশ গড়তে পারি এই ব্যাপারে আল্লাহ আমাদের